বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট একের এগারো নম্বর অঙ্কের। এগারো নম্বর অঙ্কটি হলো A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to চোদ্দ হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? এখন আমরা অঙ্কটির ধারাবাহিক সমাধান করব। এখানে কিন্তু উদ্দীপকে দেওয়া আছে, দেওয়া আছে সমাধান দিয়ে লিখছি, দেওয়া আছে A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to চোদ্দ। এর এখানে কিন্তু A B plus B C plus C এর মানও প্রয়োজন হবে। তাহলে আমরা জানি A plus B plus C whole স্কয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখানে এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এখানে এই তিনটে পার্টের ভিতরে যার মান আছে তারটা বসাবো, যার মান নেই তার মানটা বের হয়ে আসবে। এখানে A plus B plus C এর মান আছে সিক্স, এই যে A plus B plus C এর মান আছে সিক্স, তারপরে square equal to A square plus B square plus C square এর মান এই যে চোদ্দ, এখানে চোদ্দ বসালাম, প্লাস এই অংশের মান নেই, আমরা এখানে সরাসরি বসাই দিলাম। এখন ডানের সম্পূর্ণ অংশটা আমরা বামে নিয়ে আসবো। এই যে ডানের সম্পূর্ণ অংশটা আমরা বামে নিয়ে আসছি বা দিয়ে, আর বামে যে সিক্স এর পরে স্কয়ার আছে তার মানে ছত্রিশ, এখানে ডানে ছত্রিশ দিয়ে দিচ্ছি। এবার এই যে বা দিয়ে আমরা এই ডানের সম্পূর্ণ অংশটা বামে নিয়ে আসলাম, বামের ছয়ের পরে স্কয়ার ছত্রিশ দিয়ে দিলাম। এখানে কিন্তু two into A B plus B C plus C A আমরা বামে বা দিয়ে রাখলাম, এখানে প্লাস চোদ্দ, ডানে যে হয়েছে মাইনাস চোদ্দ। এখানে বা two into A B plus B C plus C A equal to ছত্রিশের থেকে চোদ্দ ফেললে থাকে বাইশ। A B plus B C plus C এর সাথে টু গুণ আকারে আছে, সমানের ডানি যদি আমি ট্রান্সফার করি ভাগ হয়ে গেল। এখন বা A B plus B C plus C এই যে এখানে গুণ আকারে আছে, সমানের ডানি যে ভাগ হলো, তাহলে এই দুই বাইশের ভিতরে এগারো বার যায়, তাহলে আমরা কিন্তু A B plus B C plus C এর মান পেয়ে গেলাম এগারো। এখন অঙ্কের ভিতরে যে জিনিসটার মান চাইছে সেটা হচ্ছে প্রদত্ত রাশির ভিতরে লিখে আমরা লিখে দেব, সেটা হচ্ছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এটা সমান কত, মানে এর মান চেয়েছে। আমরা এখন প্রদত্ত রাশি দিয়ে এটা বসাই দিলাম। এখন কিন্তু এ কে ধরবো, বি কে বি, তাহলে A minus B whole square বর্গ নির্ণয় সূত্র A square minus two A B plus B square, এই যে প্লাস চিহ্নটা বসাই দিলাম। এবার কিন্তু এখানে ধরবো বি কে এ ধরবো আর সি কে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র A square minus two A B plus B square, এই যে প্লাস চিহ্ন বসালাম। এখানে কিন্তু সি কে এ ধরবো আর এ কে ধরবো বি, তাহলে A minus B whole square বর্গ নির্ণয় সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এবার আমরা এখানে সূত্র বসানোর পরে আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এ স্কয়ার দুই জায়গা আছে, এই যে দুই স্কয়ার উভয়ের আগে প্লাস, বি স্কয়ার দুই জায়গা আছে উভয়ের আগে প্লাস, সি স্কয়ার দুই জায়গা আছে উভয়ের আগে প্লাস, আর two minus two A B minus two B C minus two C A. এখানে কিন্তু এ স্কয়ার যেহেতু দুই জায়গা আছে, বি স্কয়ার যেহেতু দুই জায়গা আছে, সি স্কয়ার যেহেতু দুই জায়গা আছে, তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি two into A square plus B square plus C square. তার মানে কি এই টুটা এর আগে এর আগে প্রত্যেকের আগে আছে, তাহলে two A square two B square two C square. যেহেতু আমরা যদি এরকম two A square two B square two C square দিতাম তাহলে পরবর্তীতে কমান নেওয়া লাগতো, তাহলে আগের থেকেই আমি যেহেতু সবগুলো দুইটা দুইটা করে আছে এ কারণে আমি আগের থেকে কমান নিয়ে ভিতরে এককগুলো বসাই দিয়েছি, two into A square plus B square plus C square. এবার যেহেতু সবার আগে আছে এখানে কিন্তু মাইনাস মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস কমান নিলাম, সবার আগে কিন্তু টু আছে তাহলে টু কমান নিলাম, তাহলে মাইনাস টু কমান নিলে তাহলে এই মাইনাস আর এই মাইনাসে ভিতরে আমার হচ্ছে প্লাস এ বি, এই মাইনাস আর এই মাইনাসের ভিতরে হচ্ছে প্লাস টু নিয়ে নিলি বিসি থাকতেছে, এর আগে মাইনাস এর আগে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস টু নিয়ে নিলে এখানে প্লাস সি এ থাকতেছে, মাইনাসে মাইনাসে প্লাস সি এ থাকছে। এবার কিন্তু আমার মান বসাতে হবে। এখানে যদি আমরা মান বসাই তাহলে এখানে যে টু আমরা এখানে বসাই দিলাম, আর A square plus B square plus C square উদ্দীপকে কিন্তু এই মানটা দিয়ে আছে চোদ্দ, তাহলে A square plus B square plus C স্কয়ারের মান হচ্ছে টু ইন্টু এই যে এর মান হচ্ছে চোদ্দ, এই যে মাইনাস চিহ্নটা দিলাম আর এই যে টু দিলাম, আর A B plus B C plus C A এটার মান কিন্তু আমরা অলরেডি বের করছি, আমরা জানি দিয়ে A B plus B C plus C এর মান এগারো, তাহলে এখানে বসাই দিলাম A B plus B C plus C এর স্থানে টু গুণ এই যে এগারো বসালাম। এখন যদি আমরা গুণ করি, এখানে যদি গুণ করি চোদ্দ দুগুণে হচ্ছে আঠাশ, এই যে মাইনাস চিহ্ন, এগারো দুগুণে বাইশ, তাহলে আঠাশের থেকে যদি আমরা বাইশ মাইনাস করি থাকে হচ্ছে ছয়, এটাই হচ্ছে এগারো নম্বর অঙ্কের অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সমাধান এবং মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।